বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দ্বিতীয় পুত্র শহীদ লেফটেন্যান্ট শেখ জামালের ৭১তম জন্মদিন আজ। চৌকস মেধাবী এ সেনা কর্মকর্তা ৯ নম্বর সেক্টর থেকে অংশ নিয়েছিলেন বাঙালির মুক্তি সংগ্রামে। দর্শক, বন্দিদশা থেকে পালিয়ে মুক্তিযুদ্ধে অংশ নেয়া এই বীর সেনার আদ্যোপান্ত তুলে ধরেছেন প্রণব চক্রবর্তী।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
১৯৫৪ সালে যুক্তফ্রন্ট নির্বাচনে জয়ী হয়েও সরকার গঠন করতে পারলেন না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। রাজনৈতিক বন্দী দশায় কাটছে জাতির পিতার সময়। এমন এক ক্রান্তিকালে ২৮ এপ্রিল গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেন শেখ জামাল। বাবার জেল জীবন আর রাজনৈতিক ডামাডোলের মধ্যেও লেখাপড়ায় মনোযোগী ছিলেন তিনি। ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে পাশ করেন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন ঢাকা কলেজ হতে। ছিলেন সংস্কৃতিপ্রেমী ও সফল ক্রীড়াবিদ। মুক্তিযুদ্ধের সময় পরিবারের অন্য সদস্যদের সঙ্গে শেখ জামালও ছিলেন গৃহবন্দী। রাজনৈতিক পরিমণ্ডলে বড় হওয়া শেখ জামাল পাক সেনাদের চোখ ফাঁকি দিয়ে ধানমন্ডি থেকে পালিয়ে যান ভারতের আগরতলায়। যোগ দেন মুজিব বাহিনীতে। প্রশিক্ষণ শেষে ফিরে আসেন যুদ্ধের মাঠে। ৯ নম্বর সেক্টরে যোগ দিয়ে দেশ মাতৃকা রক্ষায় প্রাণপণ লড়ে যান শেখ জামাল। স্বাধীনতার পর কমিশন পেয়ে সেনাবাহিনীতে প্রথম ব্যাচের কর্মকর্তা হিসেবে যোগ দেন। জাতির পিতার নির্দেশে বিধ্বস্ত দেশ গড়তে অন্যদের সঙ্গে ঝাঁপিয়ে পড়েন। ব্যক্তিজীবনে শেখ জামাল ছিলেন সাদামাটা এবং অত্যন্ত সরল। খেলাধুলার উন্নয়নে রেখেছেন বিশেষ ভূমিকা। ১৯৭৫ সালের ১৪ আগস্ট ব্যাটালিয়ন ডিউটি অফিসার হিসেবে ক্যান্টনমেন্টে দায়িত্ব পালন করেন শেখ জামাল। ওই রাতে ক্যান্টনমেন্ট থেকে ফিরে আসেন ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িতে। ১৫ আগস্ট কাল রাতে ঘাতকের বুলেটে পরিবারের অন্য সদস্যদের সঙ্গে শহীদ হন বঙ্গবন্ধুর মেজ ছেলে শেখ জামাল। বাংলাদেশ হারায় দেশপ্রেমী মেধাবী এক তরুণকে। Pranab Chakraborty, Ekushey television, Dhaka.